হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও কিন্তু আমি তোমাদের জন্য নিয়ে এসেছি প্রয়োজনীয় কিছু জানা অজানা কিচেন টিপস অ্যান্ড ট্রিক্স। আশা করব টিপসগুলো তোমাদের প্রত্যেকটা গৃহিণীর জন্য কিন্তু খুবই মূল্যবান হতে চলেছে। তাই অনুরোধ থাকবে প্লিজ ভিডিওটা কোনোভাবে স্কিপ না করে সম্পূর্ণ দেখার, তাহলে কিন্তু তোমাদেরই প্রত্যেকটা গৃহিণীর কিন্তু উপকার হবে এই ছোট ছোট টিপসগুলো কিন্তু দেখে নিলে। তো বন্ধুরা, আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. চলো তোমাদের জন্য আজকে আমার প্রথম কী টিপস থাকছে তোমাদেরকে কিন্তু আমি সেটাই দেখাবো। তো বন্ধুরা, আজকে আমার প্রথম টিপস, আমরা যখন তরি তরকারি রান্না করি অনেক সময় কিন্তু দেখা যায় নতুন গৃহিণী যারা আছে তারা কিন্তু লবণের পরিমাণটা কিন্তু ঠিকঠাক মতো কিন্তু বোঝে না। তখন কিন্তু ভুল করে হয়ে যায় যে তরকারিতে বেশি লবণ হয়ে গিয়েছে, তখন কি করবে সেটা বুঝতে পারে না। কি হয় অন্য ক্ষেত্রে, আমরা যখন তরকারি দিয়ে কোনো মাছের ঝোল রান্না করি, যেমন ধরো আলু দিয়ে যদি রান্না করি মাছের ঝোলটা, তখন কিন্তু লবণ বেশি হয়ে গেলে আমরা কিন্তু আলুটা একটু তোমার ভালো করে একটা আলু তোমার পিষে দিলেই কিন্তু তোমার লবণটা একটু কম হয়ে যায়। তো এখানে তোমার কি হয়েছে, এখানে যদি তোমার শুধু মাছের ঝোল রান্না করতে গিয়ে যদি তোমার লবণটা বেশি হয়ে যায়, সেই ক্ষেত্রে তোমরা কি করবে সেটাই কিন্তু এখন আমি তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, এরকম একটা খুন্তি তোমরা নিয়ে নেবে, তারপরে একটা গ্যাস ওভেন জ্বালিয়ে তোমরা খুন্তিটাকে জাস্ট এইভাবে একটু গরম করে নেবে, যাতে একটু বেশি গরম হয় সেরকম গরম করে তোমরা কিন্তু দেখো মাছের ঝোলটার ভিতরে জাস্ট এইভাবে দিয়ে দেবে। তাহলে দেখবে যে লবণটা কিন্তু একেবারে ঠিক মতোই হয়ে যাবে। তোমরা কিন্তু খেয়ে দেখতে পারো যে লবণটা আদতেও ঠিক হয়েছে কিনা। তো বন্ধুরা, শুধু মাছের ঝোল রান্না করতে গিয়ে যদি লবণ বেশি হয় তাহলে কিন্তু তোমরা এইভাবে লবণটাকে কিন্তু কমাতে পারো। এটা কিন্তু নতুন গৃহিণীদের জন্য কিন্তু খুবই উপকারী, কারণ নতুন গৃহিণীরা কিন্তু প্রথম প্রথম কিন্তু লবণের পরিমাণটা ঠিক করে কিন্তু বুঝতে পারে না। তো আশা করবো টিপসটা তোমাদের একটু হলেও উপকারে এসেছে। চলে যাব পরবর্তী টিপসে। বন্ধুরা, এবার টিপস হবে প্রেশার কুকারের ঢাকনা নিয়ে। দেখো, প্রেশার কুকারের ঢাকনায় যখন আমরা ডাল সেদ্ধ করি তখন কিন্তু দেখো এই যে প্রেশার কুকারের যে ছিদ্রগুলো আছে ঢাকনার, তো সেগুলো কিন্তু বন্ধ হয়ে যায়। তো অনেক সময় দেখা যায় কিছুদিন পরে যখন এটা মানে যতবার তোমরা সেদ্ধ করবে একটু একটু কিন্তু ডালের যে ছোট ছোট কোনা আছে সেগুলো কিন্তু এটার ভিতরে ঢুকে গেলে তখন কিন্তু আটকে যায়। আর তার ফলে কি হয় বন্ধুরা, আমাদের প্রেশার কুকারটা যখন আমরা গ্যাস ওভেনে দিই, যখন ডাল সেদ্ধ করতে দিই, তখন দেখা যায় যে প্রেশার কুকারটা কিন্তু বাস্ট হয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকে। মানে যখন তোমার এই যে ছিটিটা বের হবে না বাইরে আর কি তোমার প্রেশার কুকারের যে ছিটি দেয় সেটা যখন আর কি বের হবে না, তখন কিন্তু প্রেশার কুকারটা বাস্ট হয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকে। সেই ক্ষেত্রে এই ঝুঁকি তোমরা নেবে কেন বলো তো? সেই ক্ষেত্রে তোমরা কি করে এই যে প্রেশার কুকারের ঢাকনাগুলো ক্লিন করবে সেটাই কিন্তু তোমাদেরকে এখন দেখাচ্ছি। এখানে দেখো আমি এক চামচেরও কম একটু বেকিং সোডা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি এক টুকরোরও একটু কম হচ্ছে লেবুর রস। তো লেবুর রসটা দিয়ে সেই খোসাটা দিয়েই কিন্তু আমি ভালো করে আর কি সব জায়গায় মাখিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, তারপরে তোমরা যে কাজটা করবে, দেখো এরকম যে ঝাঁটার যে শলাটা থাকে সেরকম একটা শলা নিয়ে যাবে, মানে হচ্ছে শক্ত ধরনের কিছু একটা এরকম নিয়ে নেবে। তোমরা যদি চাও টুথপ্যাকও নিয়ে নিতে পারো। নিয়ে এইভাবে দেখো যে ছিদ্রগুলো আছে সেখান থেকে আর কি যে ডালের আর টুকরোগুলো থাকবে সেই টুকরোগুলো তোমরা বের করে নেবে। তো তারপরে দেখবে যে তোমরা যখন এটাকে ক্লিন করবে বা পরে যখন ক্লিন করার পরে যখন প্রেশার কুকারে রান্না করবে তখন কিন্তু কোনো রকম আর কোনো রিস্ক থাকবে না। তোমরা গুগলে সার্চ দিয়েও দেখতে পারো যে এরকম কত দুর্ঘটনা ঘটেছে প্রেশার কুকারের, আর মানে প্রেশার কুকার বাস্ট হয়ে কিন্তু অনেক দুর্ঘটনাই ঘটেছে। সেই ক্ষেত্রে আমাদের কিন্তু প্রত্যেকটা গৃহিণীর কিন্তু একটু হলেও কিন্তু সাবধানে থাকতে হবে। তাই এইভাবে কিন্তু তোমরা তোমাদের প্রেশার কুকারের ঢাকনাটা কিন্তু পরিষ্কার করে নিতে পারো আর ছিদ্রগুলোকে কিন্তু একেবারে সুন্দর করে ক্লিন করতে পারো। তাহলে কিন্তু তোমাদের রান্না করার সময় কোনো রকম কোনো রিস্ক থাকবে না। এখানে দেখো আমি একটা ব্রাশ নিয়ে নিয়েছি, ব্রাশের সাহায্যে কিন্তু আমি এবার প্রেশার কুকারের ঢাকনাটা পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে কিন্তু আমার কোনো মাজনই ব্যবহার করছি না, কারণ হচ্ছে তোমার বেকিং সোডা আর হচ্ছে আর লেবুর রসে কিন্তু দুর্দান্ত পরিষ্কার হয়। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু প্রেশার কুকারের ঢাকনাটা একেবারেই ক্লিন হয়ে গিয়েছে। এবার কিন্তু আমি নিশ্চিন্তে রান্নাটা করে নিতে পারবো। তো বন্ধুরা, আশা করবো টিপসটা কিন্তু একটু হলেও কিন্তু তোমাদের উপকারে আসবে। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেতে পারো। আরও কিন্তু নতুন নতুন টিপস পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। তারপর চলে যাই পরবর্তী টিপসে। বন্ধুরা, এবার টিপসটা হবে দেখো এই যে তেলের জার নিয়ে। তো আমরা কিন্তু যারা নতুন গৃহিণী আছি তারা কিন্তু এরকম বোতল থেকে যখন তেলটা আর কি কড়াইতে দিই তখন কিন্তু পরিমাণে একটু বেশিই পড়ে যায়, যতটুকু দিব তার থেকে কিন্তু একটু বেশি হয়ে যায়। সেই ক্ষেত্রে কিন্তু তোমরা এরকম একটা জার নিয়ে নিতে পারো আর কি। তো জারের করে যদি তোমরা তেলটা দাও কড়াইতে তাহলে কিন্তু দেখবে যে তেলটা কিন্তু একেবারে বেশি পরিমাণে পড়বে না। তো মূল টিপস হচ্ছে বন্ধুরা যে দেখো এরকম জার থেকে যখন আমরা তেলটা কড়াইতে দিই তো অনেক সময় দেখা যায় যে কড়াইতে তেল দেওয়ার পরে তোমার কাউন্টারে যখন এইভাবে রেখে দিই তখন কিন্তু তেলটা কিছুটা পরিমাণ হলেও কিন্তু গড়িয়ে নিচে চলে যায় আর কাউন্টারটা কিন্তু নোংরা হয়ে যায়, পরে কিন্তু আবার কষ্ট করে কিন্তু মোছা লাগে। সেই ক্ষেত্রে তোমরা যদি এরকম একটা নিচে বাটি বা প্লেট দিয়ে রাখো তাহলে কিন্তু দেখবে যে আর তোমাদের কিন্তু বারবার কিন্তু তেলটা মোছা লাগছে না আর বারবার কিন্তু কাউন্টারটা কিন্তু একেবারে নোংরাও হচ্ছে না। তো সেই ক্ষেত্রে তোমরা এরকম একটা তেলের জারের নিচে বাটি বা প্লেট তোমরা এইভাবে দিয়ে রাখতে পারো, তাহলে দেখবে যে তোমাদের কিন্তু একটু হলেও কিন্তু কষ্ট কম হবে। চলে যাব বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা, কাঁচামরিচ সংরক্ষণ করার কিন্তু অনেক টিপস আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আমার মনে হয় তোমাদের প্রত্যেকটা গৃহিণীর যে টিপসটা সবথেকে সহজ বলে মনে হয় বা যে টিপসটা তোমরা করতে পারবে সেটাই কিন্তু ফলো করে তোমরা কাঁচামরিচটা কিন্তু সংরক্ষণ করতে পারো। তো আজকেও কিন্তু আমি আরেকটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। তো এখানে দেখো কাঁচামরিচগুলো কিন্তু আমি ভালো করে আগে কিন্তু বোটাটা ফেলে দিতে হবে। বন্ধুরা, বোটা সহ কিন্তু কখনোই কাঁচামরিচ ফ্রিজে সংরক্ষণ করা যাবে না, তাহলে কিন্তু বেশি দিন ভালো থাকবে না। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে তুমি যখন বোটাটা ফেলে রেখে দেবে তখন কিন্তু তোমার কাজ করতেও কিন্তু অনেকটা সুবিধা হবে, বারবার কিন্তু তোমার কাঁচামরিচ বের করে কিন্তু তোমার বোটাটা কিন্তু ফেলানো লাগবে না। তো এখানে দেখো আমি একটা কৌটা নিয়ে নিয়েছি আর কৌটার উপরে দিয়ে দিচ্ছি আমি খবরের কাগজ, আর তার উপরে দিয়ে দিয়েছি হচ্ছে তোমার কাঁচামরিচগুলো। তো এইভাবে একটা ঢাকনা দিয়ে, কৌটার ঢাকনাটা দিয়ে আমি কিন্তু ফ্রিজে, নর্মাল ফ্রিজে কিন্তু রেখে দেবো। এটা কিন্তু অনেক দিন পর্যন্ত কিন্তু তোমরা সংরক্ষণ করে কিন্তু খেতে পারবে। আশা করব বন্ধুরা টিপসটা তোমাদের উপকারে আসবে। চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা এবারে টিপসটা হবে কড়াই নিয়ে। দেখো আমরা কিন্তু রোজ কড়াইতে রান্না করি, আর রোজ রান্না করতে করতে কখন যে কড়াইটা কালো হয়ে যায় আমরা কিন্তু বুঝতে পারি না। তাই বন্ধুরা আজকে আমি তোমাদেরকে খুব সহজেই কিন্তু কড়াই পরিষ্কার করা দেখাবো। বলতে পারো যে একসঙ্গে দুইটা টিপস আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে দেখো আমি কিন্তু কড়াইতে রান্না করেছি আজকে। তো রান্না করার পরে কড়াইটার এরকম অবস্থা হয়েছে। তো এটা আমি কিভাবে ক্লিন করব সেটাই কিন্তু এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা প্রথম কড়াইতে যে জিনিসটা আমি দিব, তো প্রথম দেখো এই হারপিক দিয়ে আমি কড়াইটা আজকে ক্লিন করে তোমাদেরকে দেখাবো। তো অনেকে হয়তো ভাবতে পারো যে হারপিক দিয়ে কড়াই ক্লিন করছি, তো আমার কিন্তু দুইটা হারপিক থাকে। আমি কিন্তু অন্যান্য ভিডিওতেও কিন্তু বলেছি যে আমার কিন্তু দুইটা হারপিক, একটা কিন্তু আমি কিচেনের জন্য রেখে দিই, তো সেটাই দিয়ে আর কি আমি আমার কিচেনের সব ক্লিনিংয়ের কাজগুলো কিন্তু করে থাকি। তো এখানে দেখো হারপিক দেওয়ার পরে দিয়ে দিয়েছি এক চামচের মতো হচ্ছে তোমার বেকিং সোডা। এটা দিয়ে আমি জাস্ট তোমার 15 থেকে 20 মিনিটের মতো কিন্তু রেখে দিব। তো রেখে দেওয়ার পরে দেখো যে কাজটা করব, এই যে আমাদের ঘরে যে শিরিষ কাগজ থাকে, মানে হচ্ছে দেখো কাঠে যে কাগজটা দিয়ে ঘষা হয়, তো সেই কাগজটা দিয়েই কিন্তু আজকে আমি তোমাদের ঘষে দেখাবো। তো শুধু হারপিক আর বেকিং সোডা না, তোমরা যদি শুধু এই শিরিষ কাগজটা দিয়ে যদি ঘষনা কড়াই, তাহলেও দেখবে যে একেবারে কড়াই কিন্তু চকচকে পরিষ্কার হয়ে যাবে। তারপরেও এখানে আমি একটু হারপিক আর হচ্ছে তোমার বেকিং সোডা দিয়ে দিয়েছি আগে থেকে। তারপর এরকম শিরিষ কাগজটা দিয়ে আমি কিন্তু ভালো করে ঘষে নিচ্ছি। আমি কিন্তু এখানে ভিডিওটা কোনোভাবে স্কিপ করব না, আমি কিন্তু একেবারেই তোমাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব যে দেখো কতটা সুন্দর পরিষ্কার হয়ে যাবে একেবারে। তো তারপর কিন্তু আমি তোমাদেরকে ধুয়েও দেখাবো। জাস্ট তোমরা হচ্ছে 10 মিনিটের মতো যদি এইভাবে একটু ঘষতে থাকো এপাশ ওপাশ করে, দেখতে পাবে যে কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। আর এই শিরিষ কাগজটা কিন্তু একটু ধারালো থাকে, সেই ক্ষেত্রে কড়াইতে যদি এরকম করে একটু ঘষা হয় দেখবে যে খুব তাড়াতাড়ি কিন্তু কড়াইটা তোমার পরিষ্কার হয়ে যাবে। তো বন্ধুরা চলো তোমাদেরকে একটু কড়াইটা ধুয়ে দেখিয়ে দিই যে আমার কড়াইটা কতটা সুন্দর চকচকে ঝকঝকে হয়ে গিয়েছে। তোমরা নিজেরা দেখলেও বুঝতে পারবে, তোমরা কিন্তু নিজেরাও এই কাজটা করে নিতে পারবে। তো দেখো কতটা চকচকে হয়ে গিয়েছে। তোমরাও কিন্তু বন্ধুরা তোমাদের 10 বছরের পুরনো কড়াই হলেও কিন্তু এইভাবে কিন্তু তোমরা ক্লিন করে নিতে পারবে। আশা করি বন্ধুরা আজকের ভিডিওটি তোমাদের একটু হলেও উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলো না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে কিন্তু থেকে যেতে পারো।